হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব মার্কিন যুক্তরাষ্ট্রের ছেচল্লিশতম প্রেসিডেন্ট জো বাইডেনের জীবন ও কর্ম নিয়ে। তার জীবনের উত্থান, সংগ্রাম ও সফলতা নিয়ে আমরা আজকে বিস্তারিত জানব। জোসেফ রবিনেট বাইডেন জুনিয়র, যিনি আমাদের কাছে জো বাইডেন নামে পরিচিত, বিশ নভেম্বর উনিশশো বিয়াল্লিশ সালের পেনসিলভেনিয়ায় স্ক্রান্টনে জন্মগ্রহণ করেন। তার পিতা জোসেফ রবিনটেন বাইডেন সিনিয়র এবং মাতা ক্যাথরিন ইউজেনিয়া ফিনেগান বাইডেন। তার শৈশব ছিল কঠিন, কারণ তার পরিবার অর্থনৈতিক সংগ্রামের মুখোমুখি হয়েছিল এবং তারা বেশ কয়েকবার স্থানান্তরিত হয়েছিলেন। শৈশব থেকেই বাইডেন ছিলেন প্রচণ্ড অধ্যবসায়ী। ছোটবেলায় তার স্ট্যামারিং সমস্যা ছিল, যা তিনি কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে কাটিয়ে উঠেছিলেন। স্কুলে তিনি ফুটবল খেলতেন এবং নেতৃত্বের গুণাবলী দেখাতেন। বাইডেন তার উচ্চশিক্ষা সম্পন্ন করেন ডেলাওয়্যারের আর্কমির একাডেমি থেকে। এরপর তিনি ডেলাওয়্যারের ইউনিভার্সিটি অব ডেলাওয়্যারে ভর্তি হন এবং উনিশশো পঁয়ষট্টি সালে ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানের ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি সাইরাকিউজ বিশ্ববিদ্যালয়ের আইন স্কুলে ভর্তি হন। উনিশশো আটষট্টি সালে আইনের ডিগ্রি অর্জন করেন। বাইডেন উনিশশো ছেষট্টি সালে নেইলিয়া হান্টারকে বিয়ে করেন এবং তাদের তিনটি সন্তান, বিউ, হান্টার এবং নাওমি। কিন্তু উনিশশো বাহাত্তর সালে একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় নেইলিয়া ও নাওমি মারা যান এবং বিউ ও হান্টার গুরুতরভাবে আহত হন। এই দুর্ঘটনা বাইডেনের জীবনে গভীর প্রভাব ফেলে এবং তিনি তখনকার তার রাজনৈতিক জীবন থেকে সরে আসার কথাও ভেবেছিলেন। উনিশশো বাহাত্তর সালে বাইডেন মাত্র উনত্রিশ বছর বয়সে ডেলাওয়্যারের সিনেটর নির্বাচিত হন, যা তাকে ইতিহাসের অন্যতম কনিষ্ঠ সিনেটর করে তোলে। তিনি তার জীবনের প্রতিটি পদক্ষেপে জনগণের সেবা ও কল্যাণের প্রতি গভীর প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। সিনেটে বাইডেন বিচার, পররাষ্ট্রনীতি এবং নাগরিক অধিকার নিয়ে ব্যাপক কাজ করেন। উনিশশো সাতাত্তর সালে বাইডেন জিল জ্যাকবসকে বিয়ে করেন, যিনি একজন শিক্ষিকা ও শিক্ষাবিদ। তাদের একটি মেয়ে হয়, অ্যাশলি। জিল সবসময় বাইডেনের পাশে ছিলেন এবং তাদের পারিবারিক জীবন ছিল খুবই সুখী। বাইডেন ছত্রিশ বছর সিনেটে কাজ করেন এবং এই সময়কালে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ আইনে সহায়ক ছিলেন। উনিশশো চুরানব্বই সালে তিনি violence against women act পাশ করেন, যা নারীদের প্রতি সহিংসতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও তিনি ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের সংস্কার, শিক্ষার উন্নতি এবং পরিবেশ সুরক্ষা নিয়ে অনেক কাজ করেছেন। দুই হাজার আট সালে বাইডেন বারাক ওবামার সঙ্গে ডেমোক্রেটিক পার্টির টিকিট রানিং মেট হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন। ওবামা বাইডেন টিম নির্বাচনে জয়ী হয় এবং বাইডেন দুই হাজার নয় সালে মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি হন। তিনি দুই মেয়াদে উপরাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন এবং স্বাস্থ্যসেবা, পররাষ্ট্রনীতি এবং অর্থনৈতিক পুনরুদ্ধারের ক্ষেত্রে ওবামার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেন।
দুই হাজার বিশ সালে নির্বাচনে বাইডেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হন এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে লড়াই করেন। কঠোর প্রতিদ্বন্দ্বিতা শেষে বাইডেন বিজয়ী হন এবং দুই হাজার একুশ সালের বিশ জানুয়ারি তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ছেচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন। প্রেসিডেন্ট হিসেবে বাইডেন কোভিড নাইন্টিন মহামারী মোকাবেলা, অর্থনৈতিক পুনরুদ্ধার এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলার উপর বিশেষ গুরুত্ব দেন। তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ আইন পাশ করেন এবং দেশের অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনেন। কোভিড নাইন্টিন মহামারীর কারণে মার্কিন অর্থনীতি ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল। বাইডেন তার প্রশাসনের প্রথম দিকেই একটি বিশাল অর্থনৈতিক পুনরুদ্ধার পরিকল্পনা ঘোষণা করেন। এই পরিকল্পনার অধীনে সাধারণ মানুষ ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর আর্থিক সহায়তা প্রদান, অবকাঠামোগত উন্নয়ন এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করার ব্যবস্থা গ্রহণ করা হয়। বাইডেনের পরিকল্পনা দেশের অর্থনীতিতে পুনরুজ্জীবিত করতে সহায়ক ছিল। বাইডেন প্রশাসন জনস্বাস্থ্যকে জনগণের জন্য আরও সহজলভ্য ও সাশ্রয়ী করতে কাজ করে। তিনি অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট বা ওবামা কেয়ারকে শক্তিশালী করার জন্য উদ্যোগ গ্রহণ করেন। তার লক্ষ্য ছিল স্বাস্থ্যসেবার সুযোগ সকল নাগরিকের জন্য সমানভাবে নিশ্চিত করা। বাইডেন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তিনি তার প্রশাসনের প্রথম থেকেই জোর দেন মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সম্পর্ক পুনর্গঠন এবং মিত্র দেশগুলির সঙ্গে সহযোগিতা বৃদ্ধির উপর। বাইডেন প্রশাসন বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন মোকাবেলার নেতৃত্ব দিচ্ছে এবং প্যারিস চুক্তিতে পুনরায় যুক্ত হয়েছে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বাইডেনের প্রশাসন ব্যাপক কার্যক্রম গ্রহণ করেছে। তিনি পরিবেশ সুরক্ষায় বিনিয়োগ বৃদ্ধি করেছেন এবং নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারকে উৎসাহিত করেছেন। তার লক্ষ্য দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রকে কার্বন নিরপেক্ষ করা। বাইডেন প্রশাসনে মানবাধিকার ও সামাজিক ন্যায় বিচারের জন্য কাজ করছেন। তিনি বর্ণবৈষম্য, নারী অধিকার এবং এলজিবিটিকিউ সম্প্রদায়ের অধিকার বিষয়ে নীতিগত পদক্ষেপ গ্রহণ করেছেন। তার প্রশাসন পুলিশ সংস্কার, বন্দীদের অধিকারের সুরক্ষা এবং ন্যায় বিচারের নিশ্চয়তায় কাজ করে যাচ্ছে। জো বাইডেন ব্যক্তিগত জীবনেও তার কর্মময় জীবনের মতোই সমৃদ্ধ। তিনি একজন ভালো স্বামী, ভালো পিতা এবং ভালো দাদাও। তার পরিবার সবসময় তার পাশে থেকেছে এবং তার রাজনৈতিক জীবনের প্রতিটি মুহূর্তকে তাকে সমর্থন করেছে। তার স্ত্রী জিল বাইডেন একজন বিশিষ্ট শিক্ষাবিদ, তার জীবনের প্রতিটি পদক্ষেপে সমর্থন করেছেন এবং বর্তমানে তিনি ফার্স্ট লেডি হিসেবে দেশের সেবায় নিয়োজিত আছেন। জো বাইডেনের জীবন আমাদের শেখায় অধ্যবসায়, দৃঢ় সংকল্প এবং মানবিকতার মূল্য। তার জীবনে বিভিন্ন অধ্যায়ের প্রমাণ করে যে কঠিন সময় ও সাহস ও সংগ্রামের মাধ্যমে সাফল্য অর্জন করা যায়। জীবনী আলাপ ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ সবাইকে।